নমস্কার, চন্দনা পাঠশালা সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভে দু হাজার চব্বিশ সালে তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার অঙ্ক প্রশ্নপত্র সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করব। পূর্ণমান পঞ্চাশ, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। এক নম্বর, শূন্যস্থান পূরণ করো। এর জন্য নম্বর আছে এক গুণ দশ সমান দশ। একের ক। দেখো আমি নীল কালি দিয়ে সব উত্তরগুলো লিখে দিয়েছি, তোমরা দেখো। হ্যাঁ, একের ক, এগারোর নয় হলো একটি অপ্রকৃত ভগ্নাংশ। আমরা কি জানি, লব ছোট আর হর বড় হলে সেটা হয় প্রকৃত ভগ্নাংশ। কিন্তু এখানে কি আছে, লব বড় হর ছোট, তাই এটা অপ্রকৃত ভগ্নাংশ। হ্যাঁ, খ, কাজের পরিমাণ অপরিবর্তিত থাকলে লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক। গ, ছবির মাধ্যমে বিভিন্ন তথ্য প্রকাশ করাকে বলে চিত্রলেখ। ঘ, ন টাকা এক পয়সা সমান নয় দশমিক শূন্য এক টাকা। দেখো এটা রাফে, ন টাকা সমান আমরা কি জানি নয়শো পয়সা, তার সঙ্গে এক পয়সা যোগ করে হলো নশো এক পয়সা। এবার পয়সার থেকে টাকা যেতে গেলে কি করতে হয়, একশো দিয়ে ভাগ করতে হয়। হ্যাঁ, দেখো ভাগটা প্রথমে নয় বার দিয়েছি, এই নয়শো বিয়োগ করলে থাকছে এক, আর প্রথমে দশমিক দিয়ে একটা শূন্য আনলাম, পরে শূন্য বসিয়ে একটা শূন্য আনলাম, এই একশো। হ্যাঁ, আর এই একশো একে একশো, তাহলে নয় দশমিক শূন্য এক টাকা। এই যে ন টাকা এক পয়সা সমান নয় দশমিক শূন্য এক টাকা। উম, প্রকৃত ভগ্নাংশের মান এক অপেক্ষা ছোট। চ, এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। ছ, বৃত্তের কেন্দ্রবিন্দু থেকে বৃত্তের প্রতিটি বিন্দুর দূরত্ব সমান। বর্গের জ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। ঝ, সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। ইয়, ঘনকের প্রতিটি তল বর্গাকার। দুই নম্বর, যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। এর জন্য নম্বর আছে দুই গুণ দশ সমান কুড়ি। ক, যোগ করো পনেরো দশমিক সাত পাঁচ টাকা যোগ তিন সাঁইত্রিশ দশমিক এক পাঁচ টাকা। দেখো যোগটা এখানে পেতে নিয়েছি, পনেরো দশমিক সাত পাঁচ টাকা যোগ সাঁইত্রিশ দশমিক এক পাঁচ টাকা। যোগটা দেখো, পাঁচ আর পাঁচে দশের শূন্য, হাতে এক, এক আর একে দুই, সাত আর দুয়ে নয়, দশমিকের জায়গায় দশমিক, সাত আর পাঁচে বারো, দুই হাতে এক, তিন আর একে চার আর একে পাঁচ। হ্যাঁ, এ হলো বাহান্ন দশমিক নয় শূন্য টাকা। সুতরাং নির্ণয় যোগফল বাহান্ন দশমিক নয় শূন্য টাকা। খ, বিয়োগ করো, তিন পূর্ণ দুইয়ের পনেরো বিয়োগ দুই পূর্ণ পাঁচের ছয়। দেখো এখানে বিয়োগটা পেতে নিয়েছি, তিন পূর্ণ দুইয়ের পনেরো বিয়োগ দুই পূর্ণ পাঁচের ছয়। তো এটাকে ভাঙলে হয় তিন পনেরো পঁয়তাল্লিশ আর দুইয়ের সাতচল্লিশের পনেরো, আর এটাকে হবে ছয় দিয়ে বারো আর পাঁচে সতেরো ছয়। এবার পনেরো ছয় লসাগু করলে হয় তিন পাঁচে পনেরো, তিন দুয়ে ছয়, তাহলে পাঁচ দিয়ে দশ, তিন দশে তিরিশ, লসাগু হলো তিরিশ। হ্যাঁ, এবার দেখো ভগ্নাংশের বিয়োগ, পনেরো দিয়ে তিরিশকে ভাগ করলে দুই, তাহলে সাতচল্লিশ গুণ দুই, আর ছয় পাঁচে তিরিশ, তাহলে সতেরো গুণ পাঁচ। এবার গুণ করলে হয় সাতচল্লিশ দুয়ে চুরানব্বই বিয়োগ পাঁচ সতেরো পঁচাশি বাই তিরিশ। হ্যাঁ, এবার দেখো বিয়োগ করলে হয় নয় আর নিচে তিরিশ। এবার দেখো নয় আর তিরিশকে কাটাকাটি যাবে, তিন তিনে নয়, তিন দশে তিরিশ, তাহলে এখানে হলো তিনের দশ। সুতরাং নির্ণয় বিয়োগফল তিনের দশ। দুইয়ের গ, সরল করো, দুইয়ের তিন বিয়োগ তিনের চার যোগ একের পাঁচ। দুইয়ের তিন বিয়োগ তিনের চার যোগ একের পাঁচ। এবার দেখো দুইয়ের তিনের আগে কিছু নেই মানে কি আছে, যোগ আছে। হ্যাঁ, আর এই যোগ একের পাঁচটাকেও দুইয়ের তিনের পাশে নিয়ে আসবো, তারপর বিয়োগ তিনের চার। হুম, তাহলে কি হলো, এখানে সমান চিহ্ন দিয়ে দুইয়ের তিন যোগ একের পাঁচ বিয়োগ তিনের চার। এবার তিন পাঁচ আর চারের লসাগু করলে হবে ষাট। হ্যাঁ, তিন পাঁচে পনেরো, চার পনেরো ষাট। এবার তিন দিয়ে ষাটকে ভাগ করলে হয় কুড়ি, আর এই কুড়ি দিয়ে চল্লিশ। পাঁচ দিয়ে ষাটকে ভাগ করলে হয় বারো, বারো একে বারো। চার দিয়ে ষাটকে ভাগ করলে হয় পনেরো, তাহলে তিন পনেরো এই পঁয়তাল্লিশ। হ্যাঁ, তাহলে কী হলো, চল্লিশ যোগ বারো বিয়োগ পঁয়তাল্লিশ আর নিচে ষাট। চল্লিশ আর বারো যোগ করলে হয় বাহান্ন বিয়োগ পঁয়তাল্লিশ, নিচে ষাট। এবার বাহান্ন থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে হয় সাত, তাহলে উত্তর হলো সাতে ষাট। সুতরাং নির্ণয় সরল ফল সাতে ষাট।
ঘ, দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু এবং গসাগু কত হবে? দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সমান সংখ্যা দুটির গুণফল এবং গসাগু এক হবে। দুইয়ের উম, একজন ব্যবসায়ী একশো তিরানব্বই দশমিক পাঁচ শূন্য টাকায় একটি খেলনা কিনে দুইশো সাতাশ দশমিক দুই পাঁচ টাকায় বিক্রি করলো, তার কত টাকা লাভ হলো? কত টাকায় বিক্রি করলো আর কত টাকায় কিনেছিলেন সেটা বিয়োগ করলেই তার কত টাকা লাভ হলো বেরিয়ে যাবে। হ্যাঁ, তাহলে দেখো খেলনাটি বিক্রি করলেন দুইশো সাতাশ দশমিক দুই পাঁচ টাকায়, খেলনাটি কিনেছিলেন একশো তিরানব্বই দশমিক পাঁচ শূন্য টাকায়। বিয়োগ করতে হবে, শূন্য থেকে পাঁচে গেলে পাঁচ, পাঁচের থেকে বারোয় গেলে সাত, হাতে এক, তিন আর একে চার, চারের থেকে সাতে গেলে তিন, নয়ের থেকে বারোয় গেলে তিন, হাতে এক, এক আর একে দুই, দুই দিয়ে শূন্য মিলে গেল, বাদিকে শূন্য বসানো। হ্যাঁ, তাহলে তার লাভ হলো তেত্রিশ দশমিক সাত পাঁচ টাকা। উত্তর, তার তেত্রিশ দশমিক সাত পাঁচ টাকা লাভ হলো। চ, এক এবং দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করো। এক এবং দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলি হলো দুই, তিন, পাঁচ ও সাত। এই সংখ্যাগুলির যোগফল দুই যোগ তিন যোগ পাঁচ যোগ সাত সমান সতেরো। দুইয়ের ছ, এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা, উনিশটা ডিমের দাম কত? এক ডজন সমান বারোটা। দেখো এটা ঐকিক নিয়মের অঙ্ক। হ্যাঁ, প্রথমে সমস্যাটি হলো বলে এইভাবে করে নিতে হবে। সমস্যাটি হলো সংখ্যা দাম বারোটি আটচল্লিশ টাকা, উনিশটি এখানে জিজ্ঞাসা চিহ্ন, এরকম করে একটা এই সমস্যার একটা ছক তৈরি করে নিতে হবে। হ্যাঁ, এবার দেখো সমাধান। বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা, একটি ডিমের দাম আটচল্লিশ বাই বারো টাকা, সুতরাং উনিশটি ডিমের দাম আটচল্লিশ গুণ উনিশ বাই বারো। হ্যাঁ, এবার দেখো কাটাকাটি করতে হবে। বারো দিয়ে আটচল্লিশকে কাটলে চার বারো আটচল্লিশ আর উনিশ চারে ছিয়াত্তর, এই ছিয়াত্তর টাকা। উত্তর, উনিশটি ডিমের দাম ছিয়াত্তর টাকা।
দুইয়ের বর্গের জ, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজে কেবলমাত্র দুটি বাহু পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। ঝ, সমকোণী ত্রিভুজে একটি কোণের মান তিরিশ ডিগ্রি হলে অপর কোণ দুটির মান কত হবে? সমকোণী ত্রিভুজে একটি কোণের মান তিরিশ ডিগ্রি হলে অপর কোণ দুটির মান নব্বই ডিগ্রি এবং ষাট ডিগ্রি হবে। মোট একশো আশি, একটা বলেছে তিরিশ, আর সমকোণটা তো সমকোণী ত্রিভুজ যেহেতু একটা নব্বই ডিগ্রি, নব্বই আর তিরিশ যোগ করলে কত হলো একশো কুড়ি, আর একশো আশির থেকে একশো কুড়ি বাদ দিলে পড়ে রইল ষাট, তাহলে অপর কোণটা হবে ষাট ডিগ্রি। হ্যাঁ, ইয়, ঘনবস্তু কাকে বলে? উদাহরণ দাও। ঘনবস্তু, যে বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা বা বেধ আছে তাকে ঘনবস্তু বলে। উদাহরণ বই, বাক্স, বোর্ড, পেন্সিল ইত্যাদি। ট, জ্যা কাকে বলে? জ্যা, পরিধির উপর দুটি বিন্দু সরলরেখায় যুক্ত করলে ওই রেখাংশকে বৃত্তের জ্যা বলে। চিত্রে এই দেখো, এই ছবিটা দেখো, একটা বৃত্ত এঁকেছি, আর এই এবি রেখাংশ যে, এটা হলো এই বৃত্তটির জ্যা। হ্যাঁ, চিত্রে এবি রেখাংশ হলো বৃত্তটির জ্যা। দুইয়ের ঠ, একটি আয়তকার পার্কের দৈর্ঘ্য পঁচিশ মিটার, প্রস্থ পনেরো মিটার, পার্কটির ক্ষেত্রফল কত? আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান দৈর্ঘ্য কত আছে পঁচিশ মিটার আর প্রস্থ আছে পনেরো মিটার, তাহলে দৈর্ঘ্যের জায়গায় লিখব পঁচিশ মিটার গুণ পনেরো মিটার হচ্ছে প্রস্থ। হ্যাঁ, এবার রাফে গুণটা দেখো, পঁচিশ আর পনেরো গুণ করলে হয় তিনশো পঁচাত্তর। রাফে দেখে নাও, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ দুই দশ আর দুই বারো, এক পাঁচে পাঁচ, এক দুই দুই, যোগ করলে হয় পাঁচ, পাঁচ আর দুই সাত, দুই আর একে তিন, তিনশো পঁচাত্তর বর্গমিটার। সুতরাং পার্কটির ক্ষেত্রফল তিনশো পঁচাত্তর বর্গ মিটার। তিন নম্বর, নিচের প্রশ্নগুলি উত্তর দাও, যে কোনো তিনটি, এর জন্য নম্বর আছে তিন গুণ চার সমান বারো। চার নম্বর করে এক একটা। হ্যাঁ, তিনের ক, সরল করো।
ষোলো, এখানে কিছু নেই মানে গুণ, হ্যাঁ ষোলো গুণ থার্ড ব্র্যাকেট আট বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট পাঁচ বিয়োগ দুই, এখানেও কিছু নেই মানে গুণ, হ্যাঁ দুই গুণ ফার্স্ট ব্র্যাকেট দুই বিয়োগ এক বিয়োগ এক first bracket second bracket third bracket, আর এই এক বিয়োগ একের মাথায় আছে রেখা বন্ধনী। সবার প্রথমে আমরা এই রেখা বন্ধনীর কাজই করব। হ্যাঁ, তাহলে দেখো যেরকম আছে লিখে গেলাম, সমান চিহ্ন দিয়ে ষোলো গুণ থার্ড ব্র্যাকেট আট বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট পাঁচ বিয়োগ দুই ফার্স্ট ব্র্যাকেট দুই বিয়োগ এই এক আর একে বিয়োগ করলে শূন্য, হ্যাঁ তারপরে আবার first bracket second bracket third bracket close সব। তারপর সমান চিহ্ন দিয়ে দেখো ষোলো গুণ থার্ড ব্র্যাকেট আট বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট পাঁচ, আর এই যে দুই আর এই ফার্স্ট ব্র্যাকেটের দুই ফার্স্ট ব্র্যাকেট দুই এর মাঝখানে কিছু নেই মানে কি গুণ আছে বলেছি, তাহলে দুই গুণ এই দুই, হ্যাঁ আর এই দুইয়ের থেকে শূন্য বিয়োগ করলে দুই হয়, তাই জন্য দুই গুণ দুই, হুম তারপরে second bracket third bracket close. তারপরে দেখো আবার সমান চিহ্ন দিয়ে ষোলো গুণ থার্ড ব্র্যাকেট আট বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট আর এই দুই দিয়ে চার, হ্যাঁ তাহলে পাঁচ বিয়োগ চার, তারপরে second bracket third bracket close, হ্যাঁ তারপর সমান চিহ্ন দিয়ে ষোলো গুণ আট আর এই পাঁচের থেকে চার বিয়োগ করলে এক হয়, তাই আট বিয়োগ এক। এবার দেখো সমান চিহ্ন দিয়ে ষোলো গুণ এই আটের থেকে এক বাদ দিলে হয় সাত, তাই ষোলো গুণ সাত। এবার ষোলোর সাথে কত একশো বারো, ষোলো আর সাত গুণ করলে হয় একশো বারো, হ্যাঁ সুতরাং নির্ণয় সরল ফল একশো বারো। তিনের খ, ডেভিড চারশো আশি মিনিটে দুশো চল্লিশ পৃষ্ঠা পড়তে পারে, কত ঘন্টায় সে পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়বে? এটা ঐকিক নিয়মের অঙ্ক। প্রথমে দেখো এরকম সমস্যাটি হলে বলে এরকম একটা ছক তৈরি করে নিতে হবে, হ্যাঁ তারপরে সমাধান করতে হবে। সমস্যাটি হলো কাজের পরিমাণ প্রয়োজনীয় সময় দুইশো চল্লিশ পৃষ্ঠা পড়ে চারশো আশি মিনিটে, হ্যাঁ দুইশো চল্লিশ পৃষ্ঠা পড়তে সময় লাগে চারশো আশি মিনিট, তাহলে পাঁচশো চল্লিশ পৃষ্ঠা সে কতক্ষণে পড়বে? সমাধান, দুইশো চল্লিশ পৃষ্ঠা পড়তে সময় লাগে চারশো আশি মিনিট, এক পৃষ্ঠা পড়তে সময় লাগে চারশো আশি ভাগ দুইশো চল্লিশ মিনিট, সুতরাং পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়তে সময় লাগবে চারশো আশি গুণ পাঁচশো চল্লিশ ভাগ দুইশো চল্লিশ মিনিট। হুম, এবার দেখো এটাকে কাটাকাটি করলে এই শূন্য শূন্য কেটে দিলাম, এবার চব্বিশ দুই আটচল্লিশ আর পাঁচশো চল্লিশ গুণ দুই, হ্যাঁ এই দেখো রাফে গুণটা দেখিয়েছি এক হাজার আশি মিনিট, আর মিনিট থেকে ঘন্টা গেলে ষাট দিয়ে ভাগ করতে হয়, ভাগ করে হয়েছে আঠেরো ঘন্টা। হ্যাঁ, ষাট একে ষাট, এই আট নামলো, ছয়ের থেকে দশে গেলে চার, আর এই শূন্য নামলো চারশো আশি, আট বার দিলে ছয় আটে আটচল্লিশ, ছয়শো আট শূন্য শূন্য ছয় আটে আটচল্লিশ। হ্যাঁ, এই হলো আঠেরো ঘন্টা। এক হাজার আশি মিনিট সমান এটা হবে আঠেরো ঘন্টা। উত্তর, ডেভিড এক হাজার আশি মিনিট বা আঠেরো ঘন্টায় পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়বে। তিনের গ, সায়ন তার স্কুলের বন্ধুদের এক সপ্তাহের অনুপস্থিতির তালিকা নিচের ছবির মাধ্যমে তৈরি করেছে। হ্যাঁ, এই তালিকাটা দেখো, বার অনুপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা আর একটা ছবি সমান একজন ছাত্রছাত্রী। হ্যাঁ, সোমবার পাঁচটা ছবি আছে, তাই পাঁচ গুণ এক সমান পাঁচজন ছাত্রছাত্রী। মঙ্গলবার ফাঁকা আছে, তার মানে সেদিন সব ছাত্রছাত্রী উপস্থিত ছিল। বুধবার ছটা ছবি আছে, তাই ছয় গুণ এক সমান ছয় গুণ এক সমান ছয়জন ছাত্রছাত্রী। বৃহস্পতিবার তিনটে ছবি আছে, তাই তিন গুণ এক সমান তিনজন ছাত্রছাত্রী। শুক্রবার পাঁচটা ছবি আছে, তাই পাঁচ গুণ এক সমান পাঁচজন ছাত্রছাত্রী। শনিবার সাতটা ছবি আছে, সাত গুণ এক সমান সাতজন ছাত্রছাত্রী। এক নম্বর দেখো, কবে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল? হুম, দেখো ওপরে চিত্রলেখা থেকে চিত্রলেখ থেকে দেখছি শনিবার। হ্যাঁ, এই যে শনিবার সবচেয়ে বেশি সাত, শনিবার অন্যবারের তুলনায় সবচেয়ে বেশি সংখ্যক ছবি আছে, তাই শনিবার সবচেয়ে বেশি সংখ্যক ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল। দুই, কবে সব ছাত্রছাত্রী স্কুলে এসেছিল? দুই নম্বর উত্তরটা দেখো, মঙ্গলবারে কোনো ছবি নেই, এই দেখো মঙ্গলবারের ঘরটা ফাঁকা, তাই মঙ্গলবারে সকল ছাত্রছাত্রী স্কুলে এসেছে। তিন, কোন দুদিন অনুপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা সমান? দেখো সোমবার আর শুক্রবার, সোমবারেও পাঁচটা ছবি, শুক্রবারেও পাঁচটা ছবি আছে। হ্যাঁ, তাই সোমবার ও শুক্রবার ছবির সংখ্যা সমান, তাই ওই ওই দুদিন সমান সংখ্যক ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল। চার, বুধবারে কতজন অনুপস্থিত ছিল? দেখো বুধবারে ছয়জন। হ্যাঁ, বুধবারে ছটি ছবি আছে, যেহেতু একটি ছবি সমান একজন, সুতরাং ছয় গুণ এক সমান ছয়জন অনুপস্থিত ছিল। তিনের ঘ, পাঁচজন লোক প্রতিদিন আট ঘন্টা কাজ করে কাজ করে নয় দিনে একটি কাজ শেষ করেন। ওই কাজ তিনজন লোক প্রতিদিন চার ঘন্টা কাজ করে কতদিনে শেষ করবেন? দেখো এটা ঐকিক নিয়মের অঙ্ক। গণিতের ভাষায় সমস্যাটি প্রথম বিষয় লোক সংখ্যা, দ্বিতীয় বিষয় প্রতিদিন কাজ ঘন্টা হিসেবে, তৃতীয় বিষয় দিন সংখ্যা। হ্যাঁ, দেখো কি বলেছে, পাঁচজন লোক প্রতিদিন আট ঘন্টা কাজ করে নয় দিনে কাজটি শেষ করেন। তাহলে তিনজন লোক প্রতিদিন চার ঘন্টা কাজ করে কতদিনে কাজটা শেষ করবেন? হ্যাঁ, প্রথমে দেখো লোক সংখ্যা স্থির থাকলে প্রতিদিন কাজের সময় বাড়লে দিন সংখ্যা কমে। লোক সংখ্যা স্থির থাকলে প্রতিদিন কাজের সময় কমলে দিন সংখ্যা বাড়ে। তাই লোক সংখ্যা স্থির থাকলে প্রতিদিন কাজের সময় ও দিন সংখ্যা পরস্পর বিপরীত সম্পর্কে আছে। হ্যাঁ, আবার প্রতিদিন কাজের সময় স্থির থাকলে লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমে। হুম, প্রতিদিন কাজের সময় স্থির থাকলে লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়ে। তাই প্রতিদিন কাজের সময় স্থির থাকলে লোক সংখ্যা দিন সংখ্যা পরস্পর বিপরীত সম্পর্কে আছে। হ্যাঁ, সমাধানটা দেখো, পাঁচজন লোক প্রতিদিন আট ঘন্টা কাজ করে নয় দিনে কাজটি শেষ করেন। পাঁচজন লোক প্রতিদিন এক ঘন্টা কাজ করে নয় গুণ আট দিনে কাজটি শেষ করেন। একজন লোক প্রতিদিন এক ঘন্টা কাজ করে কাজ করে নয় গুণ আট গুণ পাঁচ দিনে কাজটি শেষ করেন। একজন লোক প্রতিদিন চার ঘন্টা কাজ করে নয় গুণ আট গুণ পাঁচ ভাগ চার দিনে কাজটি শেষ করেন। হ্যাঁ, এবার দেখো সমান চিহ্ন দিয়ে এখানে নয় গুণ আট গুণ পাঁচ বাই চার, কাটাকাটি করলে দেখো চার দুয়ে আট, এবার সমান চিহ্ন দিয়ে নয় গুণ দুই গুণ পাঁচ দিন। হুম, এবার দেখো তিনজন লোক প্রতিদিন চার ঘন্টা কাজ করে নয় গুণ দুই গুণ পাঁচ ভাগ তিন দিনে কাজটি শেষ করেন। সমান চিহ্ন দিয়ে দেখো এখানে নয় গুণ দুই গুণ পাঁচ ভাগ তিন। হ্যাঁ, এবার দেখো তিন দিয়ে নয়কে কাটলে তিন তিনে নয়, এবার দেখো এটা গুণ করলে তিন দিয়ে ছয়, পাঁচ ছয় তিরিশ, এই তিরিশ দিন। উত্তর, তিনজন লোক প্রতিদিন চার ঘন্টা কাজ করে চার ঘন্টা করে কাজ করে তিরিশ দিনে কাজটি শেষ করতে পারবে। চার নম্বর, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এর জন্য নম্বর আছে চার গুণ দুই সমান আট। চার নম্বর করে দুটো, হ্যাঁ তিনটে দেওয়া থাকবে, যে কোনো দুটো করতে হবে। ক, ত্রিভুজ কাকে বলে, এর বাহু, কোণ এবং শীর্ষবিন্দুগুলি দেখাও। ত্রিভুজ তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক জ্যামিতিক চিত্রকে ত্রিভুজ বলে। দেখো এ বি সি একটা ত্রিভুজ এঁকেছি, বলেছে এর বাহু, কোণ ও শীর্ষবিন্দুগুলো দেখাও। চিত্রে ত্রিভুজ এ বি সি এর বাহুগুলো এ বি, বি সি ও সি এ। হ্যাঁ, এ বি, বি সি ও সি এ। ত্রিভুজ এ বি সি এর কোণ তিনটি, কোণগুলি হলো কোণ এ বি সি, কোণ এ সি বি ও কোণ বি এ সি। এই যে A B C, A C B R B A C. হ্যাঁ, এ বি সি ত্রিভুজের শীর্ষবিন্দু শীর্ষবিন্দু তিনটি, শীর্ষবিন্দুগুলো এ বি ও সি। এই যে এ বি ও সি, এই তিনটে শীর্ষবিন্দু। হ্যাঁ, চারের খ, চাঁদার সাহায্যে একশো কুড়ি ডিগ্রি মাপের কোণ অঙ্কন করো ও নাম দাও। হ্যাঁ, প্রথমে দেখো কি করবে, একটা এরকম একটা সমান একটা সরল রেখা টেনে নেবে। হ্যাঁ, তারপরে এখানে চাঁদা বসিয়ে দেখবে এই যে সরল রেখাটা, এই যে প্রথমে তোমরা দেখে নাও একশো কুড়ি ডিগ্রি কোণটা। হ্যাঁ, দেখো এই যে চাঁদাটা প্রথমে দেখো এই যে এই যে এই বিন্দুটা আর এই বরাবর দেখো এই যে নব্বই ডিগ্রি রয়েছে। হ্যাঁ, আর এই যে এই পাশে যে দেখো শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, এই যে নব্বই, তারপরে একশো, একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট, সত্তর, আশি। হ্যাঁ, তারপর ধরো যদি বলো ধরো পঁয়ত্রিশ ডিগ্রি, তখন কী করবে, এই যে তিরিশ, তিরিশ আর পাঁচের মাঝখানে এই যে দেখো তিরিশের পরে এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ একটা দাগ আছে, এটা হলো পঁয়ত্রিশ। হ্যাঁ, এইভাবে গুনতে গুনতে যেতে হয় চাঁদা। হ্যাঁ, এইভাবে গোনে কোণ কত ডিগ্রি কোণ। এবার একটা সরলরেখা নিয়ে এই যে নব্বই ডিগ্রি করে বরাবর করে এই বিন্দুটার এখানে বসাবে। হ্যাঁ, বসিয়ে তারপরে দেখো এই সরলরেখার বরাবর এইটা রেখে দেখো, এই যে দেখো পুরো একশো কুড়ি ডিগ্রি। হ্যাঁ, এই বরাবর তারপরে এখানে একটা পয়েন্ট করে নেবে, একটা বিন্দু করে নিয়ে তারপরে এই বরাবর এই বিন্দুর সঙ্গে এই বি বিন্দুর সঙ্গে এই বিন্দু একটা সরলরেখা টেনে দেবে। হ্যাঁ, তাহলে চাঁদার সাহায্যে একশো কুড়ি ডিগ্রি কোণ আঁকা হয়ে যাবে। হ্যাঁ, তাহলে দেখো কোণ এবিসি যার মান একশো কুড়ি ডিগ্রি। চারের গ, একটি বৃত্ত এঁকে যে কোনো মাপের বিভিন্ন অংশ চিহ্নিত করো। দেখো এটা আমি খাতায় একটা বৃত্ত এঁকেছি, প্রথমে পেন্সিল দিয়ে এঁকেছিলাম, বোঝা যাচ্ছিল না, তাই জন্য একটু কালো কালি দিয়ে ওপর দিয়ে একটু করে দিয়েছি। হ্যাঁ, এরকম দেখো চিত্রে এ ডি বি এ একটি বৃত্ত, ও বৃত্তের কেন্দ্র, ও এ ও বি ও ডি বৃত্তের তিনটি ব্যাসার্ধ। হ্যাঁ, তারপর দেখো ও এ ও ও বি ব্যাসার্ধ দুটি একই রেখাংশ এ ও বি তে অবস্থিত হওয়ায় এ ও বি এ ও বি বা এ বি রেখাংশ ওই বৃত্তের একটি ব্যাস। হ্যাঁ, পি কিউ, এই যে পি কিউ পি কিউ রেখাটি একটি বৃত্তচাপ, আর এই এম এন, এই যে এম এন, হ্যাঁ এম এন রেখাংশ ওই বৃত্তের একটি জ্যা। হ্যাঁ, আরেকবার দেখে নাও, একটি বৃত্ত এঁকে যে কোনো মাপের বিভিন্ন অংশ চিহ্নিত করো। প্রথমে দেখো আমি একটা বৃত্ত এঁকেছি। হ্যাঁ, চিত্রে A D B A A D B A একটি বৃত্ত। হ্যাঁ, ও বৃত্তের কেন্দ্র, ও এ ও বি ও ও ডি বৃত্তের তিনটি ব্যাসার্ধ, ও এ ও ও বি ব্যাসার্ধ দুটি একই রেখাংশ এ ও বিতে অবস্থিত হওয়ায় এ ও বি বা এ বি রেখাংশ ওই বৃত্তের একটি ব্যাস। পি কিউ বক্ররেখাটি একটি বৃত্তচাপ, এম এন এম এন রেখাংশ ওই বৃত্তের একটি জ্যা। হ্যাঁ, এই যে এম এন, এটা হলো জ্যা। আজকে আমি ক্লাস ফাইভের তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার দু হাজার চব্বিশ সালের অঙ্ক প্রশ্নপত্র সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।